আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আসছি গলাচিপা। তো গলাচিপা এই পারে ফেরিঘাটে ফেরির জন্য ওয়েট করতে আছি। আর এদিকেও দেখতে আছি যে আপনার ফেরিতে ওঠার আগেই যে জোয়ারের পানিতে ফেরিঘাটটা পুরাই তলাই গেছে। এখানে প্রায় তিন ফুট পানি উঠে গেছে। এই পানির কারণে আমি আর ফেরি পারাইনি, এখানে অনেক পানি উঠে গেছে, এর কারণে আমি আর ফেরিতে উঠি নাই, আর ওপারও যাওয়া হয়নি আমার। পরে আমার স্যারের ট্রলারে করে ওপার চলে গেছে। সন্ধ্যা পর্যন্ত এখন আমার এখানে একাই থাকা লাগবে, কারণ স্যারের বাড়ি থেকে আসতে আসতে সন্ধ্যা হইবে, রাত্র হইতে পারে। তো সেই পর্যন্ত আমার এখানে একা একা থাকা লাগবে। তো আমার হাতে এখন অনেকটা সময় আছে, তো ভাবলাম একটু আশপাশটা ঘুরে দেখি কেমন কি, যেহেতু এর আগেও আসা হয়েছে কিন্তু যে গলাচিপা ঘোরা হয় না। তো আমি ঘোরা শুরু করলাম, আশপাশটা দেখতেছিলাম যে কেমন কি আসলে। তো গলাচিপার বাজারটা মোটামুটি বড়ই, মোটামুটি বেশি এটা বড় না, মোটামুটি আর কি। যাই হোক, তারপর একটু আশেপাশে ঘুরলাম, বিভিন্ন জায়গায় গেলাম। তারপর এই যে নদীর পাড়ে যে ফেরিঘাট, সেখানে আমি আবার আসছি। এসে দেখলাম যে পানি কমছে কিনা, কারণ পানি কমলেই আমি ওপার চলে যাব স্যারের কাছে। স্যার বলছে যদি পানি কমে তাহলে আইসো আমাকে নিতে বা আমাদের বাড়িতে, এটা বলে গেছে। তো আমি বেশ কয়েকবার আসছি এখানে, যে দেখি যে পানি কমছে কিনা, কিন্তু এসে দেখছি বারবার যে না পানি কমে নাই। কিন্তু কী করবো, তারপরে আমি অনেক জায়গায় ঘুরছি, ঘোরার পর দেখি যে এখানে তেমন ঘোরার মতো কিছুই নাই। আর বেশি দূর যাইতেও পারিনি ঘুরতে, কারণ আমার গাড়ি ছিল বাজারের ভিতরে, যেখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকম অটো, সে অনেক অটোগুলো। আমি অনেক ভয় ছিলাম, কারণ এইসব অটোতে যদি একটু আমার গাড়িতে লাগাই দেয় তাহলে তো অনেক বড় সমস্যা হয়ে যাবে। এই জন্য বেশি দূর যাইতেও পারিনি ঘুরতে। যতটাই না ঘুরছি কিন্তু সবসময় মন ছিল আমার গাড়ির ভিতরেই, যে গাড়িটা কিছু না হলে হয়। আবার এই হচ্ছে নদীর নাম হচ্ছে গলাচিপা লোহালিয়া নদীর নাম, আর যে দৈর্ঘ্য চুরানব্বই কিলোমিটার। যাই হোক, এটা হচ্ছে গলাচিপা নদী। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর দেখি দুপুর দুইটা বাজে গেছে। তারপর এখন পেটে ক্ষুধা লাগছে, এই জন্য আমি একটা ভালো একটা হোটেল খুঁজতেছিলাম যেখানে ভালো হোটেল পাওয়া যায় কিনা, কিন্তু মোটামুটি পাইছি, তেমন একটা ভালো পাইনি। তো এই হচ্ছে হোটেল, এটা হচ্ছে মোটামুটি আর কি, এর থেকে ভালো হোটেল এখানে আর পাইনি। তো দুপুরে খাবারটা আমি এখানেই করেছি। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে যে আমি গাড়িতে একটু ঘুমাইছিলাম, তো ঘুম থেকে উঠে দেখি যে ভাই কি একটা আজব কাহিনী হয়ে গেল, আমার সামনের চাকার পাঞ্চার হয়ে গেছে। এই যে দেখেন কি একটা অবস্থা। পরে আমি একা একা চাক্কাটা চেঞ্জ করছি, এই চাক্কাটা খুলে পরে একটা স্পেয়ার চাক্কা লাগাইছি। তো চাক্কা চেঞ্জ করার পরে আমি আবার সেই ফেরিঘাটে আসছি, আইসে দেখি যে পানি আছে কিনা, যে আইসে দেখি যে না আলহামদুলিল্লাহ পানি নেই, একদম কোনো পানি নেই এখানে। এই যে দেখেন প্রথম যে দুপুরবেলা যে পানি ছিল এখন একটুও পানি নেই। তো আমি স্যারের ফোন দিলাম যে স্যার এখন তো পানি নাই, কি করবো? এই দেখেন একটুও পানি নেই, এখানে অনেক পানি ছিল, প্রায় তিন ফুটের মতো পানি ছিল এখানে, আর এখন একটু পানি নেই। পরে আমি স্যারের ফোন দিলাম যে স্যার পানি তো নাই, কি করা যায়? স্যারে বললো যে তাহলে তুমি চলে আসো। পরে আমি আবার তাদের বাড়িতে যাওয়া শুরু করছি, কিন্তু যাওয়ার সময় দেখি যে ফেরি বন্ধ হয়ে গেছে, কারণ ফেরি ওই যে ওপার গেছে, ওপার দিয়ে ছাড়ে নাই, কারণ এখানে আজকে তিন নাম্বার নাকি সিঙ্গেল চলতেছিল, এই কারণে ফেরি ছাড়ে নাই। আর নদীতে প্রচুর পরিমাণে তুফান ছিল, আর নদীর যে ঢেউগুলো, এই দেখেন কি পরিমাণে বাতাস আমাকে মানে উড়েই নিয়ে যায়। আমার মাথায় কিন্তু চুল নেই ভাই, তারপর আমার মাথার যে ছোট ছোট চুল ওইগুলো উড়াইতে আছে। আর এই ক্যামেরা কতটা বুঝতে পারছেন জানি না, যে প্রচুর কিন্তু নদীতে ঢেউ, অনেক ঢেউ। ওই দেখেন কীভাবে ঢেউ। আর আমি তো ক্যামেরায় ভিডিওটা মিউট করে ফেলাইছি, যার কারণে শব্দ শুনে যাইতেছে না। কিন্তু এখানে কিন্তু মানে এত পরিমাণে সাগরের মানে নদীর যে শব্দ, ঢেউয়ের শব্দ প্লাস বাতাসের যে শব্দ, এই দেখেন কি পরিমাণ ঢেউ হইতেছে, যার কারণে ফেরিটা আসতে অনেক লেট হয়েছে। তো শেষমেশ ফেরি আসছে, তো আমি এখন ফেরিতে উঠছি। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।